আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? লং জার্নিতে আছি, কিন্তু একটা জিনিস কি, সৌদিয়ানরা যে সান্ডাটা কিভাবে খায়, যখন ওই জিনিসটা দেখলেই আপনার কাছে অনেক ঘৃণা ঘৃণা লাগে যে ওরা কিভাবে ওটা হাত দিয়া ধরে, জবাই করে, মুখে নেয়। ও মাই গড, আমার শরীরের পশম দাঁড়ায় থাকে। জানি এটা হারাম না, তারপরও তো মানুষের রুচি কিভাবে হয়। আল্লাহু আকবার। আমি এই যে ভিডিওগুলো সামনে আসে যখন দেখি আমাদের বাংলাদেশের ভাইয়েরা জবাই করে, হাত দিয়ে ঘাটাঘাটি করে, হাত দিয়ে ধরে, যখন এগুলা দেখি আমার শরীরের পশম দাঁড়ায় যায়, এতটা ঘৃণা লাগে। যাই হোক, এগুলা খাবারের জিনিস, গুনাহ হয়, তারপরে সবাই তো আর একরকম না। ভালো থাকবেন। আপনারা যদি খাওয়ার ইচ্ছা হয় আপনি খাবেন, কোনো সমস্যা নাই। আমার মতো তা সবাই না যে সবার ঘৃণা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।